হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শিখব কিভাবে শতকরা সংযুতি করতে হয়। আসলে শতকরা সংযুতি বললেই হবে না, শতকরা সংযুতি জিনিসটা কি এটা আমাদেরকে আগে জানতে হবে। শতকরা সংযুতি হচ্ছে কোনো একটি যৌগে, রসায়নে কোনো একটি যৌগের মধ্যে উপস্থিত যে মৌলগুলো আছে, যেমন আমরা যদি বলি সোডিয়াম ক্লোরাইড একটি যৌগ, সোডিয়াম ক্লোরাইড একটা কি যৌগ, তাহলে এই সোডিয়াম ক্লোরাইড যৌগে সোডিয়াম এবং ক্লোরিন 100%-এর মধ্যে, মানে টোটাল 100%-এর মধ্যে এই সোডিয়াম এবং ক্লোরিন এই যৌগে কত, মানে কত পার্সেন্ট করে আছে, এই মানটা বের করাই হচ্ছে শতকরা সংযুতি। মানে একটা যৌগে, নির্দিষ্ট একটা যৌগে যে উপস্থিত মৌলসমূহ রয়েছে ওই মৌলগুলো কি নির্দিষ্ট কত পরিমাণ করে আছে, ওইটাই হচ্ছে কি শতকরা সংযুতি। এখন আমাদেরকে এখানে একটা প্রশ্ন দিয়েছে, সেটা হচ্ছে কি sodium hydrogen carbonate, sodium hydrogen carbonate যৌগে উপস্থিত মৌলসমূহের শতকরা সংযুতি নির্ণয় করো। এখানে এই যে এই যৌগটার মধ্যে মৌল আছে কয়টা আমরা একটু গুনে দেখি। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা মৌলের আমরা কি করতে হবে, শতকরা সংযুতি নির্ণয় করতে হবে এই যৌগের মধ্যে। তাহলে এই যৌগ উপস্থিতি পাঁচটা মৌলের শতকরা সংযুতি, অর্থাৎ শতকরা পরিমাণ কত পার্সেন্ট করে আছে টোটাল, এই জিনিসটা আমরা এখানে বের করব। তাহলে শতকরা সংযুতি করার জন্য একেবারে প্রথমে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে যৌগটি তোমাকে দিবে ওই যৌগটির আণবিক ভর বের করে নিতে হবে। যে যৌগটি তোমাকে দিবে ওই যৌগটির কি বের করতে হবে, আণবিক ভর বের করে নিতে হবে। তাহলে আমরা সোডিয়াম হাইড্রোজেন কার্বনেটের আণবিক ভর বের করে নিই। আমরা লিখবো কি এখানে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট এর আণবিক ভর, আণবিক ভর সমান সোডিয়ামের হচ্ছে এখানে আণবিক ভর, সোডিয়ামের পারমাণবিক ভর আমরা জানি 23, প্লাস হবে হাইড্রোজেনের হচ্ছে 1, তারপরে প্লাস কার্বনের হচ্ছে 12, প্লাস অক্সিজেনের 16, আর এখানে অক্সিজেন আছে 3 পরমাণু, এই কারণে 3 গুণ হবে। অক্সিজেন 3 পরমাণু আছে আর অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে কত 16, তাহলে গুণ হইল। এবার আমরা লিখবো 23 যোগ 1 প্লাস 12, পুরোটা একসাথে ক্যালকুলেশন করবো আমরা। 3 আর 16 গুণ করলে হবে 48। আচ্ছা, এবার পুরোটা আমরা যোগ করে ফেলবো। এখানে হচ্ছে 24, 36, 36 আর 48 হচ্ছে তোমার এখানে হচ্ছে 84, এটা হচ্ছে 84 গ্রাম হবে মেবি, 84 গ্রাম। আমরা আরেকবার একটু ক্যালকুলেশনটা করে নিই। এখানে 60, 61, হ্যাঁ 84 গ্রাম হবে। যাই হোক, তাহলে এই 84 গ্রাম হচ্ছে এটার আণবিক ভর। তাহলে এট the first time আমাদেরকে আণবিক ভরটা বের করে নিতে হবে। আণবিক ভর বের করার পরে এবার হচ্ছে আমাদের এখানে মৌল কয়টা, চারটা, সরি পাঁচটা মৌল, সরি এখানে চারটা মৌল, তাহলে আমরা চারটা মৌলের আণবিক ভর এই শতকরা সংযুতি করতে গেলে হচ্ছে প্রথমে সুতরাং সোডিয়াম এর শতকরা সংযুতি, সোডিয়ামের শতকরা সংযুতি আমরা এটা একদম লিখবো সুন্দর করে। লেখার পরে সমান হচ্ছে, একটু খেয়াল করো সোডিয়াম এখানে কয়টা আছে, একটা আছে, একটা সোডিয়াম এখানে, এই জন্য সোডিয়ামের পারমাণবিক ভর কত 23 গুণ 1, যদি তোমার ইচ্ছা হয় দিবে, না হলে দেওয়ার দরকার নেই, এক দিলেও কি না দিলেও কি, এক গুণ করলে তো সেই যাই আছে মান তাই হবে, ইন্টু হচ্ছে 100, এই যে শতকরা পরিমাণের জন্য হচ্ছে কি 100, আর ডিভাইডেড বাই 84, মানে এখানে যে 84 আছে এই মানে টোটাল আণবিক ভরটা দিয়ে আমরা ভাগ করে দিব। এবার হচ্ছে এটাকে পার্সেন্টেজে লিখবো আমরা, ঠিক আছে। এখানে হচ্ছে 23 গুণ 100 অর্থাৎ 2300 এখানে মানে 2300, তো 2300 ভাগ হচ্ছে 84, ভাগ হচ্ছে 84 আমরা লিখলাম, না আসছে কত, এই যে 27.38, 27.38, এটা হচ্ছে আমাদের সোডিয়ামের শতকরা সংযুতি 27.38%। তারপর হচ্ছে এখানে কি হাইড্রোজেন, কেমন, সুতরাং হাইড্রোজেনের শতকরা সংযুতি, শতকরা সংযুতি সমান হচ্ছে হাইড্রোজেন কয়টা এখানে একটা আছে, তাহলে হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে আমরা জানি 1, আর হাইড্রোজেন একটা আছে, তাহলে আর কোনো কিছু গুণ দেওয়ার দরকার নেই, গুণ হচ্ছে 100 ডিভাইডেড বাই হচ্ছে 84%। এখানে 1 এবং 100 গুণ করলে হবে 100, তাহলে 100 ভাগ হবে 84, তাহলে এটা হচ্ছে 1.19%। আচ্ছা, এরপরে হচ্ছে কার্বন, এই যে কার্বন এখানে কি আছে, এরপরে কার্বন, কেমন, এই কার্বনের শতকরা সংযুতি আমরা করব। কার্বনের শতকরা সংযুতি সমান হচ্ছে কার্বন হচ্ছে এখানে 12 ইন্টু 100, কেমন, তারপর হচ্ছে এখানে এই ওই যে টোটাল কত 84, 84 গ্রাম। এবার 12 এবং 100 গুণ দিলে হবে 1200, তাহলে 1200 ভাগ হচ্ছে কত 84, কত 14.28, তাহলে 14.28%। এরপর হচ্ছে অক্সিজেন আছে, কেমন, সুতরাং অক্সিজেন এর শতকরা সংযুতি, শতকরা সংযুতি সমান অক্সিজেন এখানে টোটাল কয়টা তিনটা, তাহলে অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে 16 আর গুণ অক্সিজেন তিনটা গুণ তারপর 100, ঠিক আছে, তারপর হচ্ছে 84, এটা পার্সেন্ট। আচ্ছা, এবার হচ্ছে এখানে আমরা 3 16 আর হচ্ছে 100, এটা গুণ দিলে 4800 হবে, ভাগ দিব হচ্ছে 84। আচ্ছা, একসাথে ভাগ দিয়ে দিলাম, এরপরে আসলে কত 57.14%। এটা হচ্ছে আমাদের এখানে কি এই যৌগের মধ্যে অর্থাৎ সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট যৌগের মধ্যে উপস্থিত চারটা মৌলের শতকরা সংযুতি। এটা হচ্ছে কত 27.38%, এটা হচ্ছে 1.19%, এটা হচ্ছে 14.28%, এটা 57.14%। এই যে আমরা প্রত্যেকটা মৌলের শতকরা সংযুতি করলাম, এই সবগুলা শতকরা সংযুতি যোগ করার পরে হবে হচ্ছে 100% বা 100 এর কাছাকাছি, 99.99% এরকম একটা মান, অর্থাৎ কাছাকাছি হবে। আমরা একটু যোগ করে দেখি এখানে, এই যে 27 দশমিক হচ্ছে কত 38 প্লাস হচ্ছে এখানে 1.19, তারপরে প্লাস 14.28, এরপরে প্লাস হবে এখানে 57.14। এই দেখো 90, এই যে তোমরা দেখো 99 পয়েন্ট, এখানে দেখো 99.99%, তাহলে 100-র কাছাকাছি হবে, কেমন? তখন তোমার এই শতকরা সংযুতি করাটা একদম পারফেক্ট। তাহলে আশা করি তোমরা এই শতকরা সংযুতির বিষয়টা বুঝতে পারছো। লাস্টে শুধু একটু লিখে দিবা যে সুতরাং নির্ণেয় শতকরা সংযুতি বা সোডিয়াম হাইড্রোজেন কার্বনেটে উপস্থিত মৌলসমূহের শতকরা সংযুতি sodium equals to 27.38, hydrogen equals to 1.19, carbon equals to 14.28, oxygen equals to হচ্ছে এই যে 57.14, এটা বলে দিবা। আশা করি তোমরা এই যে শতকরা সংযুতির বিষয়টা কিন্তু ক্যালকুলেশন করতে পারবা। এখানে অনেক সময় তোমাকে শুধু বলতে পারে কি যে যৌগমূলকের শতকরা সংযুতি করো, যেমন এখানে যৌগমূলক আছে কার্বনেট, এই যে CO3, এটা হচ্ছে কি যৌগমূলক। তখন তুমি এই যে যৌগমূলকের শতকরা সংযুতি যদি করতে বলে শুধু, তখন আমরা কি করব, এই যে এখানে তো যখন কার্বনেরটা করছি বা অক্সিজেনেরটা করছি, যারটাই করছি শুধু কি ধরছিলাম এখানে কার্বনের পারমাণবিক ভর ধরছিলাম, ঠিক আছে। তো যখন তুমি কার্বনেট এটা পুরাটার জন্য করবে তখন কার্বনের 12 আর অক্সিজেনের হচ্ছে 3 16 48, 48 এবং 12 মিলাই হচ্ছে 60 গ্রাম। তখন তোমার এই যে এই জায়গায় শুধু 60 গ্রাম হবে, মানে যে এই জায়গায় 60 গ্রাম হবে, মানে তুমি তো লিখবা হচ্ছে কি কার্বনেটের, মানে এরকম করে লিখতে হবে। তুমি এটা আমি এখান থেকে একটু লিখে দেখাই, এই যে কার্বনেট এর শতকরা সংযুতি তুমি লিখবা কি, তখন এই যে এই জায়গায় হবে 60 গুণ হবে 100 ভাগ হবে কত, ওই যে 84, এটা পুরাটা হবে, কেমন? তখন এই যে 60 এবং 100 গুণ দিলে হবে 6000, 6000 ভাগ হবে কত 84, তাহলে এটা হচ্ছে যে 71.42%। তখন এটা যৌগমূলকের শতকরা সংযুতি, ঠিক আছে। আশা করি তোমরা প্রত্যেকে শতকরা সংযুতি ভালো করে বুঝেছো এবং শতকরা সংযুতি বিষয়টা তোমরা এখন থেকে পারবে। তবে এই যে পারবো বললেই হবে না, তোমাকে শতকরা সংযুতি এইভাবে আরো প্র্যাকটিস করতে হবে। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।